হ্যালো এভরিওয়ান, আজকে আমি ডালের বড়া বানাবো। আমি এখানে নিয়েছি ডাল, এখানে কাঁচামরিচ, হলুদের গুঁড়ো, আদা কুচি, আর এখানে নিয়েছি অল্প আটা, আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি আর আলু কুচি নিয়েছি। এগুলো সব আমি অল্প একটু লবণ দিয়ে মাখিয়ে নেব। এই তো আমার ডাল মাখা হয়ে গেছে। আমি এখন এই তেলে ভেজে নেব। আমি এখানে মাছের মাথাগুলো ভেজে নিয়েছিলাম, তারপর এখানে আমি ডালগুলো, ডালের ভড়াগুলো ভেজে নিচ্ছি।
এই তো রেডি আমার ডালের বড়া, তারপর হচ্ছে মাছের মাথা, খিচুড়ি, আর এখানে পাকা পেঁপে। ওয়াও।